যে আরজিকর কাণ্ড নিয়ে যে ঘটনাটা বিজেপি ঘটিয়েছে নবান্ন অভিযানের নামে, তার সঙ্গে বাংলা বন্ধ করে যে বাংলার যে অর্থকে ক্ষতি করেছে, 2000 কোটি টাকা নষ্ট করেছে, স্কুল কলেজে গিয়ে হামলা করেছে, ছাত্রছাত্রীদের উপরে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে একটি বলাইপন্ডা বাজারে মিছিল চলছে।
প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা তথা দলের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে কর্মসূচি ঘোষণা করেছিলেন, গতকাল আমাদের টিএমসিপি অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদ তারা কলেজ গেটে, ময়না কলেজ গেটে অবস্থান বিক্ষোভ করেছে, যাতে আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তি হয়। এবং আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেস বলাইপন্ডা বাজার এলাকায় সমস্ত মানুষজন নিয়ে আজকে আমরা মিছিল করছি ওই একই দাবিতে যে we want justice. গত 9ই আগস্ট আরজিকর হসপিটালে যে নারকীয়ভাবে লেডি ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, তার প্রতিবাদে এবং দোষীরা যাতে দ্রুত শাস্তি পায় তারই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। এবং আগামীকাল রবিবার আমরা ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আগামীকাল ধর্ণা আমরা বসবো আমাদের ময়নার তিন রাস্তার মোড়ে I love পয়েন্টে। সেখানেও কয়েক হাজার মহিলা তারা প্রতিবাদ জানাবে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে, যাতে দ্রুত শাস্তি পায় দোষীরা। এবং সেই সাথে এই ঘটনাকে কেন্দ্র করে যারা রাজনীতি করছে, আজকে বিজেপি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তারা এটাকে নিয়ে রাজনীতি করছে। তারই প্রতিবাদে আমাদের এই মিছিল, আমাদের এই ধর্ণা এবং কলেজের গেটে অবস্থান, এই আন্দোলন আগামী দিনে আরও চলবে। আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি, ঘোষিত কর্মসূচির মধ্যে গতকালকে ছিল আমাদের কলেজে ধর্ণা মঞ্চ। আজকে আমাদের প্রতিটি ব্লকে ব্লকে একটি করে মিছিল করা। আগামীকাল আছে আমাদের ধর্ণা ময়না ব্লকে I love পয়েন্টে, সেখানে একটি ধর্ণা মঞ্চ। 3 দিনের কর্মসূচি রাজ্যের ঘোষিত মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ঘোষণা করেছিলেন। তাই আজকে বলাইপন্ডা বাজারে আমাদের একটি মিছিল হয়েছে। যে আরজিকর কাণ্ড নিয়ে যে ঘটনাটা বিজেপি ঘটিয়েছে নবান্ন অভিযানের নামে, তার সঙ্গে বাংলা বন্ধ করে যে বাংলার যে অর্থকে ক্ষতি করেছে, 2000 কোটি টাকা নষ্ট করেছে, স্কুল কলেজে গিয়ে হামলা করেছে, ছাত্রছাত্রীদের উপরে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে একটি বলাইপন্ডা বাজারে মিছিল চলছে এবং আগামীকাল আমাদের ধর্ণা মঞ্চ হবে। বিজেপি আমরা চাইছি যাতে যে আরজিকর কাণ্ডে যে ঘটনাটা নারকীয় ঘটনা ঘটেছে তার আমরা বিচার চাইছি। এর বিচার কিন্তু বিজেপি চাইনি। বিজেপি খুচরো রাজনীতি করছে, করে বাংলা বাংলা বন্ধ করে মানুষের ক্ষতি করেছে, নবান্ন অভিযানের নামে পুলিশ প্রশাসনের উপরে হামলা করেছে, বাংলার অনেক কিছু সরকারিভাবে ভাঙচুর করেছে, অনেক অর্থ নষ্ট করেছে। এই হচ্ছে বিজেপি, তার কাজ কিছু নেই। যে আমরা চাইছি আরজি করের বিচার, ওনারাও চান আরজি করের বিচার, ওনারা বাস্তবে আরজি করের বিচার চাইনি। আমরা চাইছি আরজি করের বিচার হোক, দোষী শাস্তি পাক এবং তাকে ফাঁসির সাজা দিতে হবে। সিবিআই আজকে 17 দিন তদন্ত করছে, একজনকে অ্যারেস্ট করতে পারেনি কেন? তার প্রতিবাদে আমাদের মিছিল। আমরা চাইছি আরও যারা আসামি আছে দ্রুত গতিতে তাদেরকে অ্যারেস্ট করে তাদের সকলকে ফাঁসির সাজা দিতে হবে, নাহলে বাংলায় আমাদের মা বোনেরা এইভাবে নিরাপত্তা পাওয়া মুশকিল হয়ে যাবে। যাতে বাংলার মেয়ের উপরে যে হামলা হয়েছে তার নারকীয় এই ঘটনার বিরুদ্ধে আমরা সবাই সরব হয়ে দাঁড়িয়েছি, আমরা এর বিচার চেয়েছি। এই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।